ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় কোরআন খতমের ব্যবস্থা করা হয়েছে।
আল্লাহ যার জন্য করা হয়েছে আজকের এই আয়োজন, তিন তিনবারের প্রধানমন্ত্রী মাহবুব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, আমাদের এই বাংলাদেশের আল্লাহ পরিচ্ছন্ন রাজনীতি যিনি করেন, আল্লাহ হিংসামুক্ত রাজনীতি যিনি করেন, প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ মুমূর্ষু অবস্থায় অসুস্থ হয়ে হাসপাতালের মধ্যে আছেন। এর চেয়ে বড় মুমূর্ষু অবস্থা থেকে তুমি রহমত করে অনেককে সুস্থ করে বাঁচিয়ে রেখেছো আল্লাহ রব্বুল আলামিন, ওনাকে তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত নসিব করে দাও। রব্বুল আলামিন, আমাদের আমিন আমিন ডাকগুলোকে কবুল করে নাও। তাড়াতাড়ি যাতে আমরা ওনার সুস্থতার সুসংবাদ পাই, উনি পরিপূর্ণ সুস্থ হয়ে ঘরে ফিরে এসেছেন, সেইভাবে তোমার দরবারে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রীকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, তোমার হাবিবের রহমতের সাদকা, আল্লাহ তোমার হাবিবের ওলাদত শরীফ এই সোমবারের সাদকা, রব্বুল আলামিন তোমার রহমান, তোমার রহিম, রহমান রহিম নামের সাদকা আল্লাহ ওনাকে তুমি অতি তাড়াতাড়ি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত নসিব করে দাও। রব্বুল আলামিন, পরিপূর্ণ সুস্থ হয়ে যাতে উনি এই দেশের ক্রান্তি লগ্নে দেশের হাল ধরতে পারেন। আল্লাহ, আমরা মুরব্বী হারা হয়ে রয়েছি, আমাদের দেশ, আমাদের দেশের জনগণ, আল্লাহ ওনার যাতে দেশের হাল ধরতে পারেন সেই পরিমাণ সুস্থতার নিয়ামত নসিব করে দাও। সাথে সাথে আল্লাহ ওনার ছেলে তারেক রহমান, উনিও যাতে দেশের মধ্যে আসার যত বাধা বিঘ্নিত আছে দূর করে দিয়ে মায়ের সাথে দেশের জন্য, দেশের জন্য, জনগণের জন্য, দলের জন্য খেদমত করতে পারেন, সেই তৌফিক, সেই ব্যবস্থা তুমি করে দাও রে আল্লাহ। আজকে যে মেহমান বৃন্দরা এসেছেন তাদের নেক হায়াত নসিব করে দাও। গণতন্ত্রের প্রতিষ্ঠাতা আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রূহ পাকের সওয়াব পৌঁছাইয়া আল্লাহ ওনার ছোট ছেলে আরাফাত হোসেন কোকোর রূহের মধ্যে সওয়াব পৌঁছাইয়া দাও, সবার জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ কুমিল্লার পরিচ্ছন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে তুমি নেক হায়াত নসিব করে দাও। আল্লাহ ওনার হাতে যাতে ধানের শীষ চলে আসে এইভাবে রহমতি ফয়সালা আল্লাহ তোমার দরবার থেকে তুমি করে দাও রে আল্লাহ। আজকের এই আয়োজন আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের আল্লাহর সাথে যারা সম্পৃক্ত আছেন তাদেরকে নিয়ে আজকে তোমার আনন্দ রহমাতুল্লিল আলামিনের এই আয়োজন করা হয়েছে, মাবুদ গো মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে।
ওইটা পুরোটা।
লাইসেন্স আছে।
তাহলে এবং।